আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের একটা নর কবুতর। আমি জানি না যে এটা স্পেসিফিক এর জাতটা কি, যে টেডি নাকি থার্টি ফাইভ নাকি মানে পাকিস্তানি কোনো একটা ব্রিড হবে, আমার জানা নাই। তবে এর স্ট্যান্ডিং খুব সুন্দর মাশাআল্লাহ। স্ট্যান্ডিং আমাকে মুগ্ধ করেছে। আমার কাছে পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর এই একটাই বর্তমানে নাই। তো এটা তো এর জন্য আমি একটা পাকিস্তানি মাদি জোড়া দিতে পারতাম, তবে আমি একটু ব্রিডটাকে ভেরিয়েশন করার জন্য একটা মাদি কালেকশন করেছি। আমার খুব মাদিটা পছন্দ হয়েছে। আমি সচরাচর অনেক মাদি কালেকশন করেছি। এই যে মাদিটার চোখ, মাদিটার চোখ আসলে মল্টিংয়ে আছে। মাদিটার চোখ আর মাথার শেপটা আমার কাছে খুব ভালো লেগেছে সচরাচর আসলে, এবং এর স্ট্যান্ডিং পজিশন, এর যে স্ট্যান্ডিং মাশাআল্লাহ একদম পাকিস্তানি কবুতরের মতো স্ট্যান্ডিং। হ্যাঁ, স্ট্যান্ডিংটা খুবই সুন্দর। যে মাদিটা অনেক বড়। আমি এদের ভেরিয়েশন করে দেখতে চাই যে এদের বাচ্চা কাচ্চা কেমন আসে। মাদিটার চোখটা আমাকে অনেক, আসলে আমি এইরকম কবুতর সচরাচর বাজার থেকে কম কিনি, তবে এটা আসলে রেয়ার। এর সাইজ, এর স্ট্যান্ডিং পজিশন মাশাআল্লাহ। তো দেখা যাক এদের বাচ্চা কাচ্চাগুলো কেমন হয়, কেমন উড়ে। আসসালামু আলাইকুম।